মন্দির সোপানো তলে কত প্রাণ হল কত বিপ্লবী বন্ধুর রাখতে শালার ওই শিকল ভাঙা কত বিপ্লবী বন্ধুর রাখতে বন্দি শালার ওই শিকল ভাঙা তারা কি ফিরবে তারা কি ফিরবে আজ সুপ্রভাতে যত তরুণ অরুণ গেছে আস্থা চলে মুক্তির মন

আমার বাইরে রক্তে রঞ্জিত রাজপথ রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করে গেছেন জায়গায় ডেট